নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উদযাপনের মধ্যে দিয়ে বৃহস্পতিবার গঙ্গারামপুর পৌর উৎসবের ধারাবাহিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হল গঙ্গারামপুরের ইন্দ্রনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ে। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। গঙ্গারামপুর পৌরসভার পৌর উৎসবকে সামনে রেখে কয়েকদিন ধরে পৌর এলাকার বিভিন্ন স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। সে অনুষ্ঠান মঞ্চে পৌরসভার পক্ষ থেকে নেতাজি জন্মজয়ন্তী পালন করা হলো। এর পাশাপাশি গঙ্গারামপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডে অবস্থিত ইন্দ্রনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ে অঙ্কন, নৃত্য সহ একাধিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এ বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
আজকে আমাদের যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আমাদের বলা হয়েছে যে নেতাজি একশো আঠাশতম জন্মদিন পালন করা, সেই কারণে আমরা আমাদের এই কলোনি উচ্চ বিদ্যালয় আমরা সেই অনুষ্ঠানটা নেতাজির জন্মদিন পালনটা আমরা করছি। এখানে শ্বাস পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এর শুভ সূচনা হয়েছে জাতীয় পতাকা, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানগুলো আমরা করছি। নাচ থেকে শুরু করে গান থেকে শুরু করে আবৃত্তি থেকে শুরু করে এই ধরনের প্রোগ্রামগুলো আমরা এখানে অনুষ্ঠিত করছি আজকে গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে। আর সেখানেই আমরা এসছি। এবং এখানে এই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে তার সহকারী শিক্ষক শিক্ষিকা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মিউনিসিপ্যালিটির সমস্ত স্টাফরা এখানে উপস্থিত হয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের গঙ্গারামপুর কলেজের প্রিন্সিপাল স্যারকেও আমরা পেয়েছি। এইভাবে আজকে সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা আমাদের এই একশো আঠাশতম নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনটা আমরা পালন করছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.